নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের প্রত্যেককে স্বাগত। 1530 থেকে 40 সাল নাগাদ উড়িষ্যার রাজনৈতিক অবস্থা বিচার করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ স্থিতিশীল। 1519-এ হুসেন শাহ মারা যাবার পরে বাংলার দিক থেকে আক্রমণের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণে বিজয়নগরের সঙ্গে শান্তি চুক্তি হয়েছে, তেলেঙ্গানা তাদের দখলে, ফলে আলাদা করে আক্রমণের কোনো ভয় নেই। রেড্ডিরাও বিজয়নগরের শাসনতলে। 1529-এ কৃষ্ণদেব রায় মারা গেলে প্রতাপরুদ্র রাজমুন্দ্রি ফেরতের জন্য যুদ্ধ করে হেরেছেন। কৃষ্ণদেবের ভাই রাজা অচ্যুত প্রতিশোধের আক্রমণ করেননি, বরং নতুন শান্তি চুক্তি মেনে নিয়েছেন। ফলত বহিঃশত্রুর বিষয়ে উড়িষ্যা বেশ নিশ্চিন্তে। এবার আলোচনার বিষয় থাকলো আভ্যন্তরীণ শত্রু বা শত্রুদের নিয়ে। পুরুষোত্তমের পুত্র হামিরের বংশজরা খিমিন্দির শাসক রূপে সন্তুষ্ট। তারা উড়িষ্যা সিংহাসনের দখলের উচ্চাকাঙ্ক্ষা পোষণ করছেন না। ময়ূরভঞ্জ ও কেওনঝড়ের শাসকরা গজপতিদের সঙ্গে বৈবাহিক সূত্রে আত্মীয়। জয়সিং নামক রাজপুত পুরীতে এসে গজপতি কন্যাকে বিবাহ করে যৌতুক স্বরূপ যে রাজ্য পেয়েছিলেন সেটি তার দুই পুত্র জ্যোতি ও আদি সিংয়ের বংশ ওই দুই স্থান ভাগ করে রাজত্ব করছেন। গজপতি রাজাদের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই। সর্বোপরি বাংলার সুলতানের সঙ্গে সমঝোতা করে গোবিন্দ বিদ্যাধর যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিলেন, হুসেন শাহের মৃত্যুর পর সেটাও তাকে ত্যাগ করতে হয়েছে। কারণ হুসেনের বংশধররা যথেষ্ট শক্তিশালী নন, তারা উড়িষ্যা দখলের পরিকল্পনা করছেন না। অথচ এই গোবিন্দই ক্ষমতা দখল করবেন প্রতাপরুদ্রদের পুত্রদের হত্যা করে। তার সহযোগী রূপে নাম পাওয়া যাচ্ছে মধুশ্রীচন্দন, দনাই বিদ্যাধর ও রঘুবংশ ছোটা রায়ের। এই তিনজনের কেউই সামন্ত রাজা নন। দনাই মন্ত্রণাদাতা এবং গোবিন্দের প্রধানমন্ত্রী হবেন এবং মধু প্রতাপের সন্তানদের হত্যা করেছিলেন, তবে যুদ্ধ করে নয়, প্রাসাদে। এসব কিছুই তারা করে উঠতে পারেননি প্রতাপের জীবিত থাকাকালীন। সম্মুখ সংগ্রামে অবতীর্ণ হওয়ার মতো ক্ষমতা গোবিন্দ কখনোই অর্জন করতে পারেননি। কোনো সামন্ত রাজার সমর্থনও ছিল না তার দিকে। রঘুবংশ ছোটা রায় ময়ূরভঞ্জের রাজা ছিলেন না। রাখালদাস বন্দ্যোপাধ্যায় বলছেন রঘুবংশ ছিলেন কে না রায় অর্থাৎ রাজা এবং ছোটা রায় অর্থাৎ রাজার পরে যে দ্বিতীয় রাজার পুত্র বা ভাই। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে রঘুবংশ বিদ্যাধরের ভাগনা ছিলেন এবং পানিগ্রাহী মনে করেছেন তিনি প্রতাপরুদ্রের ভাগনা ছিলেন। রঘুবংশ যেহেতু প্রতাপরুদ্রের ভাগ্নে হন, তাই প্রতাপ নির্বংশ হওয়ার পরে তার সিংহাসন দখলের অধিকার অন্যদের চেয়ে অনেক বেশি বলে তিনি মনে করেছিলেন। রঘু প্রথমত নিজে সামন্ত রাজা ছিলেন না, ফলে প্রতাপের বিরুদ্ধে গোবিন্দকে সামরিক সহায়তা দেবার সামর্থ্যও তার ছিল না। তিনি ষড়যন্ত্রে যুক্ত ছিলেন এমন কোনো পরিষ্কার প্রমাণও নেই। যদি ধরে নেওয়া হয় তিনি জড়িয়েছিলেন, তাহলেও প্রতাপরুদ্র জীবিত থাকাকালীন যুক্ত হননি। নিজের দাদা ময়ূরভঞ্জের রাজা এবং সম্রাট প্রতাপ, এই দুজনের বিরোধিতা করার সামর্থ্য তার ছিল না। এবার সন্দেহ করা হয় যে প্রতাপরুদ্র বৃন্দাবন যাত্রার পথে ময়ূরভঞ্জের রামচন্দ্রপুরে মারা গিয়েছিলেন রঘুর চক্রান্তে। এটাও খুব একটা গ্রহণযোগ্য নয়, কারণ প্রতাপ অসুস্থ হন, পাণ্ডাদের ডাকেন, জমি জায়গা দিয়ে চৈতন্য মূর্তি প্রতিষ্ঠা করেন, তারপর মারা যান। গুপ্ত হত্যা হলে এত কিছু করার সময় পেতেন না। উপরন্তু ময়ূরভঞ্জের রাজা সেই স্থানের নাম প্রতাপের কারণে রামচন্দ্রপুর থেকে বদলে প্রতাপপুর রাখেন। গুপ্ত হত্যায় যুক্ত থাকলে এমনটা হওয়ার সম্ভাবনা খুব কম। চৈতন্যের নামে স্থাপিত মন্দির কালাপাহাড় ধ্বংস করেন 1568-তে। ময়ূরভঞ্জের রাজাদের আনুগত্য নিয়ে কোনো প্রশ্ন নেই। তুহিন মুখোপাধ্যায় মন্তব্য করেছিলেন, সম্ভবত তার মানে ছোটা রায়ের পেছনে কেউঞ্ঝর বা ময়ূরভঞ্জের তৎকালীন রাজাদের প্রচ্ছন্ন সমর্থন ছিল। সমর্থন থাকারই কথা। প্রতাপরুদ্রের পুত্ররা নিহত হওয়ার পর গোবিন্দ রাজা হলে রঘুবংশ বিদ্রোহ করেন এবং বাংলার শাসকদের সহায়তায় সিংহাসন দখলের চেষ্টা করেন। এই চেষ্টায় ভঞ্জদের রাজপরিবারের সমর্থন থাকারই কথা, কারণ ভঞ্জরা গজপতি বংশের আত্মীয় হতেন। প্রতাপের বংশের রাজত্বে তাদের অধিকার গোবিন্দের থেকে অনেক বেশি ছিল। ভঞ্জ রাজাদের প্রচ্ছন্ন সমর্থন ছিল গোবিন্দের বিরুদ্ধে, প্রতাপের বিরুদ্ধে নয়। ভঞ্জ রাজারা ক্রমেই চৈতন্য ও জগন্নাথ ভক্ত হয়ে উঠেছিলেন। বৈদ্যনাথ ভঞ্জ বারিপদায় জগন্নাথ মন্দির স্থাপন করেন। আজও পুরীর পরে দ্বিতীয় বৃহৎ রথযাত্রা সেখানেই হয়। প্রতাপের আকস্মিক মৃত্যুর পরেই মূলত গোবিন্দ বিদ্যাধরের ষড়যন্ত্রের জাল বোনা শুরু হয় নতুন করে। কালুয়াদেব 17 মাস রাজত্ব করেছিলেন, তারপরে তার মৃত্যুর পর কাখারুয়াদেব কয়েক মাস। এই দুর্বল রাজাকে সরিয়ে রাজ্য দখল করেন গোবিন্দ। এই সময় রঘু ষড়যন্ত্রে সামিল হয়েছিলেন সম্ভবত, কারণ রঘু নিজেও রাজত্ব দখলের স্বপ্ন দেখতেন। তিনি গোবিন্দকে কয়েকবার উত্ত্যক্ত করার চেষ্টা করেন, ফলে তিনি গোবিন্দের কতটা সহযোগী ছিলেন সেটাও একটা বিরাট প্রশ্ন। অন্তত প্রতাপরুদ্রের জীবিত থাকাকালীন আভ্যন্তরীণ ষড়যন্ত্রের ভাবনা কারোর মনে থাকলেও বাহ্যিক কোনো প্রকাশ ছিল না। বিশেষ করে বাংলার সুলতান দুর্বল হওয়ায় এবং বিজয়নগরের সঙ্গে বৈবাহিক ও শান্তি চুক্তিতে আবদ্ধ প্রতাপের বিরুদ্ধে সরাসরি ষড়যন্ত্রের সাহস গোবিন্দের ছিল না। প্রতাপের মৃত্যুর পরেও তাই ধীরে ধীরে এগুতে হয়েছিল তাকে। কালুয়াদেব 1.5 বছর রাজত্ব করেছিলেন, একথা আমাদের ভুলে গেলে চলবে না। এরপরে আমরা দেখে নেব যে চৈতন্যকে জগন্নাথ মন্দিরে হত্যা করা কতটা সম্ভব ছিল। কেমন লাগছে চৈতন্য অন্তর্ধান রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।